দর্শক, আওয়ামী লীগ সরকারের আমলে ঘটে যাওয়া গুম, খুন এগুলো নিয়ে বর্তমান সরকার একটা গুম কমিশন করেছিল। সেই গুম কমিশন তাদের নির্দিষ্ট রিপোর্ট দিয়েছে, তাদের গবেষণা প্রতিবেদন দিয়েছে, অনেক তথ্য বের করা হয়েছে। গুমের অভিযোগে সেনাবাহিনীর এক গাদা অফিসারের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হচ্ছে। আমরা ভেবেছিলাম যে বিগত সরকারই এই কাজগুলো শুধু করেছে, বিগত সরকারকে আমরা দোষ দিচ্ছিলাম এবং বিগত সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে বিচার চলমান যখন, তখন ভয়াবহ একটা অভিযোগ করে বসলো আইন এবং সালিশ কেন্দ্র। আইন ও সালিশ কেন্দ্র, আইন ও সালিশ কেন্দ্রের বরাত দিয়ে জার্মান গণমাধ্যম ডয়চে ভেলে বলছে, বর্তমান সরকারের আমলেও বিচার বহির্ভূত গুম খুনের ঘটনা ঘটেছে এবং সেটা প্রায় অর্ধ শতাধিক। এতগুলো ঘটনা বর্তমান সরকারের আমলে কেন ঘটলো, যখন বর্তমান সরকার বিগত সরকার যাদেরকে ফ্যাসিস্ট উপাধি দেওয়া হচ্ছে সেই ফ্যাসিস্ট সরকারের আমলে ঘটে যাওয়া গুম, খুন, আয়নাঘর এগুলোর জন্য সেনাবাহিনীর বড় বড় অফিসারদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের কাজ চালাচ্ছে? কি বলছে আইন ও সালিশ কেন্দ্র, কি উঠে আসলো জার্মান গণমাধ্যম ডয়চে ভেলেতে? চলুন একটু জেনে দেখার চেষ্টা করি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম বিগত সরকারের ওপরে যখন আমাদের সমস্ত অভিযোগ যে বিগত সরকারের আমলে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এগুলো ব্যাপক হারে ঘটেছে এবং সেগুলোর বিচার বর্তমান সরকারের আমলে চলছে, গুম কমিশন করা হয়েছে, গুম কমিশনের তারা তাদের ফাইনাল প্রতিবেদন পর্যন্ত প্রকাশ করে দিয়েছে, সেরকম মুহূর্তে আইন ও সালিশ কেন্দ্র বলছে এই সরকারের আমলে অর্থাৎ এই 16-17 মাসে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে অর্ধশতাধিকের কাছাকাছি এবং এই বছরেই সেই সংখ্যা 32টি। কেন এত ঘটনা ঘটল? বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা কেন এই সরকারের আমলে ঘটবে? আইন ও সালিশ কেন্দ্র কি সত্যি রিপোর্ট দিচ্ছে নাকি তারা মিথ্যা করে বর্তমান সরকারকে ফাঁসাতে চাইছে? আর কি বলছে জার্মান গণমাধ্যম ডয়চে ভেলে? ডয়চে ভেলের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের সময় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে নিহত 45টি ঘটনা ঘটেছে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র এই তথ্য নিশ্চিত করছে। এখানে বলা হচ্ছে যে 2025 সালে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন 32 জন। আর 2024 সালের 8 আগস্ট দায়িত্ব নেওয়ার পর পরবর্তী প্রায় 4 মাসে নিহত হয়েছেন 12 জন। অর্থাৎ 2024-এর শেষ দিকে 12 জন আর 2025-এর পুরো বছরে 32 জন। এই সব মিলিয়ে মানে যেটা 44 জন, 45 জন বলা হচ্ছে, যদিও 32 আর 12 44 হয়, যাই হোক 44-45 জন। গতকালকে গত রাত 12টার পরে সেনা হেফাজতে থাকা অবস্থায় মারা যান চুয়াডাঙ্গার জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলু। ফলে সব মিলিয়ে অন্তর্বর্তী সরকারের বিচারবহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন 45 জন। অর্থাৎ সর্বশেষ যে বিএনপি নেতা সেনা হেফাজতে মৃত্যুর ঘটনা ঘটেছে, যে কারণে সেনাবাহিনীর ওখানকার কমান্ডার এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের ক্লোজ করে দেয়া হয়েছে। বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, একেবারে সেনাপ্রধানের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, সেনাপ্রধান যেন এই ব্যাপারে হস্তক্ষেপ করেন। ডয়চে ভেলে বলছে যে এই সর্বশেষ ঘটনা দিয়ে আগের 44-এর সঙ্গে এটা একটা 45, সব মিলে 45টি ঘটনা ঘটেছে। মানে মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র তারা অভিযোগ করছে সরকারের নেয়া ব্যবস্থা দৃশ্যমান নয়, অর্থাৎ এরকম ঘটনা ঘটছে কিন্তু সরকার দৃশ্যমান কোনো ব্যবস্থা নিতে পারেনি। কি বলছে মানবাধিকার কর্মী নূর খান বলেন, এই সরকারের প্রতিশ্রুতি ছিল যে আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ হবে, আমাদের প্রত্যাশাও ছিল তাই, কিন্তু আমরা কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। ভয়াবহ অভিযোগ। এবং এই নূর খান কিন্তু সরকারের একটা বড় দায়িত্ব পালনও করেছেন। অতীতের মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডেও অব্যাহত রয়েছে, যেটা খুবই উদ্বেগের। তিনি বলেন, তারপরও যেসব ঘটনা ঘটেছে সে ব্যাপারে সরকার কি ব্যবস্থা নিয়েছে তা দৃশ্যমান নয়। অর্থাৎ সরকারের ব্যবস্থা নিয়ে, সরকারের কি বলে যে সদিচ্ছা নিয়ে তিনি সন্দেহ পোষণ করছেন। ফলে আগের মতোই চলছে, একই সঙ্গে কারা হেফাজতে মৃত্যু বাড়ছে, যা অস্বাভাবিক মনে হচ্ছে। এর মাঝে কিন্তু কারা হেফাজতে মৃত্যুর সংখ্যা নেই। কারা হেফাজতে এই গত 16-17 মাসে অনেক মৃত্যুর ঘটনা দেখেছি, এমনকি সাবেক মন্ত্রীর মৃত্যুর ঘটনাও আমরা দেখেছি। 2024 সালের 31 ডিসেম্বর কুমিল্লায় যৌথ বাহিনীর হেফাজতে যুবদল নেতা তৌহিদুল ইসলামের মৃত্যুর ঘটনা দিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়। ওই ঘটনায় সেনাবাহিনীর ক্যাম্প কমান্ডারকে প্রত্যাহার ও সেনা আইনে ব্যবস্থার কথা বলা হয় তখন। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে তখন এক বিবৃতিতে বলা হয়েছিল, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার নিরাপত্তা বাহিনীর হেফাজতে যে কোনো ধরনের নির্যাতন ও হত্যার কঠোর নিন্দা জানায়। জাতীয় জীবনে প্রতিটি ক্ষেত্রে মানবাধিকার সুরক্ষা নিশ্চিত করাই এই সরকারের অন্যতম প্রধান লক্ষ্য, যেখানে দেশের শীর্ষ মানবাধিকার কর্মীরা সরকারের উপদেষ্টা পরিষদে রয়েছেন। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে এই সরকারের উপদেষ্টা পরিষদে কিন্তু দেশের শীর্ষ মানবাধিকার কর্মীরা রয়েছেন। বেলার রেজওয়ানা হাসান, আদিলুর রহমান, তারা বাংলাদেশের লিডিং মানে মানবাধিকার কর্মী এবং এই কর্মকাণ্ডে পরবর্তীতে বিভিন্ন কমিশন গঠন, এটা গঠন, ওটা গঠন, সব ক্ষেত্রেই কিন্তু এই মানবাধিকার কর্মীদের সংযুক্ত করা এবং সংযুক্ত রাখার ব্যাপার দেখেছি। কিন্তু মানবাধিকার লঙ্ঘনের ঘটনার ব্যাপারে সরকারকে তেমন কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি, সেই অভিযোগ করা হচ্ছে।
এটাকে কখনো কখনো পরিকল্পিত অনেক মানে সবগুলো ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে এই রিপোর্টে, সব ঘটনার বর্ণনা তো প্রয়োজন নেই, সব মিলিয়ে ৪৫টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেই কথা নিশ্চিত করছে বিভিন্নভাবে আইন ও সালিশ কেন্দ্র এবং ডয়চে ভেলে। এখানে বলা হচ্ছে পরিকল্পিত হত্যাকাণ্ডের কথা। বলা হচ্ছে যে শামসুজ্জামান ডাবলুর বাড়ি জীবননগর পৌর এলাকায়, থানা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে তার ব্যবসা প্রতিষ্ঠান হাফিজা ফার্মেসি থেকে অপারেশন ডেভিল হান্ট নিয়োজিত সেনা সদস্যরা তাকে রাত ১০টার পরে আটক করে। রাত ১২টার পর তাকে জীবননগর স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করে। এরকম ঘটনা আমরা স্পেসিফিকলি যৌথ বাহিনীর কথাই বলতে চাই না, এই ঘটনাগুলো ঘটছে যে মানে যার নিন্দা জানানো হচ্ছে, বিচার দাবি করা হচ্ছে, সরকারের মধ্যে মানবাধিকার কর্মীরা রয়েছে, মানবাধিকার কর্মীরা যখন রয়েছে এবং নূর খান যিনি এই ডয়চে ভেলের সঙ্গে তার মন্তব্য শেয়ার করেছেন, নূর খান একজন মানবাধিকার কর্মী, তিনি পর্যন্ত সরকারের বিভিন্ন কাজের সঙ্গে কিন্তু সংশ্লিষ্ট। ঠিক সেই মুহূর্তে আইন ও সালিশ কেন্দ্রের এই গবেষণা প্রতিবেদন, তারা ৪৪ জনের প্রতিবেদন তৈরি করেছে, আর সাথে গত একদিন আগে যে ঘটনাটা ঘটেছে বিএনপি নেতার মৃত্যু, সব মিলে ৪৫টি ঘটনা, যে ঘটনার মধ্যে কারা অভ্যন্তরে অর্থাৎ কারাগারে থাকা অবস্থায় মৃত্যুর সংখ্যা কিন্তু যুক্ত নয়। কারাগারে মৃত্যুর ঘটনা অনেকগুলো ঘটেছে। সর্বশেষ আমরা দেখেছি যে উত্তরবঙ্গের পাবনার এক মানে সঙ্গীত শিল্পী, আওয়ামী লীগ নেতা, তার কারাগারে মৃত্যুর ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলো উদ্বেগ তৈরি করছে এবং সরকারের সচেতনতা নিয়ে প্রশ্ন উঠছে এবং এই প্রশ্নটা আন্তর্জাতিক মহল থেকে উঠছে। যখন জার্মান গণমাধ্যম এই খবর দেয় তখন এই খবরটা অটোমেটিকলি আন্তর্জাতিক পরিমণ্ডলে খুব সহজেই চলে যায়। দর্শক, আপনার কি মনে হয় যে অভিযোগ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে এত এত অভিযোগ, সেই একই কর্মকাণ্ড যদি বর্তমান সরকারের আমলে হয় তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগগুলোর কি হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।